সড়ক দুর্ঘটনায় কেপে উঠল কাঠালিয়ার দক্ষিণ মহেশপুর। বুধবার ভর দুপুরে কাঠালিয়ার দক্ষিণ মহেশপুরে ঘটে যায় এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। বিকট শব্দে ঘর থেকে ছুটে আসে স্থানীয় বাসিন্দারা। দেখা যায় একটি বোলেরো মাল বোঝাই গাড়ি ও একটি ইট বোঝাই ট্রাকের মুখোমুখি সংঘর্ষ ঘটেছে। দুর্ঘটনায় বোলেরো গাড়িতে থাকা সজল দেবনাথ ও নিখিল সাহা নামে দুই ব্যক্তি গুরুতর আহত হন। চাক্ষুষ সাক্ষী স্থানীয় এক ব্যক্তি জানান, সংঘর্ষের শব্দ এতটাই তীব্র ছিল যে মুহূর্তেই এলাকা কেঁপে ওঠে। আহতদের মধ্যে একজনকে আশঙ্কাজনক অবস্থায় কাঠালিয়া হাসপাতাল থেকে মেলাঘর হাসপাতালে রেফার করা হয়েছে। আহত বোলেরো চালকের অভিযোগ, ট্রাক চালকের বেপরোয়া ও অনিয়ন্ত্রিত গাড়ি চালানোর কারণেই এই ভয়াবহ দুর্ঘটনা ঘটে। অনেকের ধারণা চালক সম্ভবত মদ্যপ অবস্থায় ছিলেন। এই ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কাঠালিয়াবাসী দীর্ঘদিন ধরেই বাণিজ্যিক এলাকায় ট্রাফিক ব্যবস্থা চালুর দাবি জানিয়ে আসছেন। তাদের ক্ষোভ, পুলিশ প্রশাসন যতই সতর্কতা জারি করছে, দুর্ঘটনা যেন ততই বাড়ছে দিনে দিনে। স্থানীয় প্রশাসন জানিয়েছে, ঘটনার তদন্ত চলছে এবং এবং দোষী চালকের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
বেলা প্রায় বারোটা পনেরোর দিকে আমাদের থানাতে একটা খবর আসে, সাউথ মহেশপুরে একটা যান দুর্ঘটনা ঘটে।
হুম হুম
এখানে একটা বুলেরো ডিআই গাড়ির সাথে একটা টিপার গাড়ি সংঘর্ষ হয় এবং সংঘর্ষের ফলে যে বুলেরোর ড্রাইভার সজল দেবনাথ এবং হেল্পার নিখিল সাহা, তাদের উভয়ের বাড়ি বিলোনিয়া, তারা জখমপ্রাপ্ত হয় এবং সাথে সাথে আমাদের পুলিশ অফিসার এখানে ঘটনাস্থলে যায় এবং এখান থেকে ফায়ার সার্ভিসের সহযোগিতায় তাদেরকে প্রথমে কাঠালিয়া হসপিটালে নেওয়া হয়েছে এবং এখানে তাদেরকে চিকিৎসা চলছে।
হুম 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 হুম
তাদের প্রয়োজনে তাদেরকে রেফার করবে যদি মারাত্মক ইঞ্জুরি থাকে। তো এটা আমাদের যে প্রাথমিক তদন্তে আসে এটা যে তাদের দ্রুত গতিতে গাড়ি চালানো বলেই ঘটনাটা ঘটে এবং এই বিষয়ে আমরা একটা তদন্ত চলছে কী কারণে ঘটনা মানে অ্যাক্সিডেন্টটা হয়।
হুম।
আমরা প্রতিনিয়ত যাতে দুর্ঘটনা এড়াইতে পারি তার জন্য আমরা প্রতিনিয়ত ভেহিক্যাল চেকিং চলছে, অ্যাওয়ারনেস চলছে, বিভিন্ন ধরনের চলছে। তো যে কারণে আমরা যাতে দুর্ঘটনার রেশিওটা কমাইতে পারি তার জন্য আমরা প্রতিনিয়ত আমরা ভেহিক্যাল চেকিং চলছে এবং অ্যাওয়ারনেস করছি আমরা।
আচ্ছা, কাঠালিয়া বাণিজ্যিক এলাকায় অনেক সময় দেখা যায় যে স্যার, খুব দ্রুত গতিতে বাইক, বিভিন্ন যান যানবাহন চলাচল করে। এই ব্যাপারে আপনারা কি চিন্তা ভাবনা করতেছেন?
এটা শুধু কাঠালিয়া না, অ্যাকচুয়ালি বাইক রাশলি বাইক চলে, এটা সর্বত্রই চলছে। এটা এটার জন্য আমরা আমাদের যেটা যতটুকু আমাদের সাধ্যমতো আমরা তাদের এই বাইকগুলার নাম্বারগুলো আইডেন্টিফাই করে আমরা তাদের বিরুদ্ধেও রাশ অ্যান্ড নেগলিজেন্স ড্রাইভিং এবং দ্রুতগতিতে চালানো যে এমভি অ্যাক্ট আইনে আমরা তাদের বিরুদ্ধে প্রসিকিউশন দেওয়া হয়েছে এবং তাদেরকে ধরতে সক্ষম হলে তাদেরকে আমরা ফাইনও, যে অনলাইন যে চালান আছে অনলাইন চালানের মধ্যে তাদেরকে ফাইনও করেছি আমরা।
হুম হুম হুম।
এরকম অনেক ঘটনা আছে।